দুবাইতে আমাদের নর্মাল দিনগুলো কীরকমভাবে কাটে ওইটা আসলে আমাদের খুবই কম দেখানো হয়। So I was thinking to make a video, আর যেখানে হচ্ছে আমাদের একটা regular and very normal day আপনাদের সাথে শেয়ার করব। সো বেসিক্যালি হচ্ছে আজকে আমরা হোম বক্সে আসছি, আমাদের ঘরে টুকটাক ডেকোরেশন চেঞ্জ করব, তাই একটু কেনাকাটা করার জন্য। অ্যান্ড এরপর হচ্ছে আমাদের যা যা অর্ডার করার করে আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম। আর এই গোলাপ ফুলটা হচ্ছে আরমান আমাকে গাড়িতে গিফট করে, কখন কিনছে আমি খেয়ালই করি নাই। সো এরকম ছোটো ছোটো জিনিসগুলো আসলে খুবই কিউট লাগে যে উনি আমার জন্য করে, আর ম্যারিড লাইফটাকে তখন অনেক বেশি সুন্দর লাগে আসলে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন, আমরা ওই দিন লেট করে ঘুমাইছি, তো লেট করে উঠছি। সো এখন হচ্ছে আরমান কাজে লেগে গেছে ওই ল্যাগগুলো চেঞ্জ করার জন্য, মানে টিভি স্ট্যান্ডের ডেকোরেশন আমরা একটু চেঞ্জ করতেছি। আর আমি হচ্ছে ওদিকে কিচেন পরিষ্কার করতেছিলাম, আরমান হচ্ছে ওয়াশরুম করবে আর ভ্যাকিউম করবে ঘর, আর আমি হচ্ছে কিচেন এগুলো করবো, আর ডেকোরেশনগুলো একটু মুছে টুছে দিচ্ছিলাম আরমানকে চেঞ্জ করার জন্য। সো এই আর কি, আজকে হচ্ছে বাসায় দুজনেই থেকে সব কাজ করার দিন আজকে আমাদের।
I need a bigger one.
ঠিক আছে, কিনে দিব না।
প্লিজ.
ওই পুতুলটা নামান, অ্যাটলিস্ট ওইটাও দেখতে ভালো লাগে আমার।
না।
এটা নামান,
Hey, Maya, please. Maya.
এটা দেন না, এটা কে দিচ্ছে আপনাকে? And why you are into this? যেটা কাজ করে এটা কাজ করে না।
This is my baby.
আচ্ছা আচ্ছা, আমরা বেসিক্যালি আসলে আমাদের এই ল্যাগ যেগুলো আছে এগুলো আজকে চেঞ্জ করতেছি, মানে অনেকদিন ধরে আসলে একটু ডেকোরেশন কিছু চেঞ্জ করা হচ্ছে না। সো আজ এরা ছিলাম, কি হয়েছে?
Hey, আবার মায়াকে ফেলে দিচ্ছেন আবার।
ছি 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 ছি, এরকম করতেছেন কেন জান?
ভাই,
এটা আবার কিনে দিব আপনাকে।
please give me another like. আপনি কোনো কাজের হেল্পার না জান, আপনি কোনো কাজের হেল্পার না।
আমি কোনো কাজ করি না,
আপনাকে স্কুল দিতে বললে আপনি কি দিচ্ছেন? লাইক দেন, লাইক দেন প্লিজ।
আগে আমার একটা ভিডিও আপলোড বাকি আছে,
দিনের 50 টাকা মজুরি নিচ্ছেন কিন্তু কাজ করতেছেন না ঠিক মতো।
একটা ভিডিও আপলোড বাকি। যান, কি 50 টাকা ঠিক মতো দেন আপনি? এরকম বাকি রাখেন দেখি তো এরকম পচা পচা হেল্পারই করতেছে, কি জ্বালা।
প্লিজ।
আচ্ছা এই দুইটা রাখেন, তারপরে কি আমরা এটাও চেঞ্জ করবো একটু, এই ওয়ার্ল্ডের এটা।
এটা
আচ্ছা জানেন, আমরা কিন্তু এই ওয়ার্ল্ডের এটা কিনছিলাম হচ্ছে যেহেতু আমরা ট্রাভেলিং অনেক পছন্দ করি, সো আমাদের ইচ্ছা আছে ওয়ার্ল্ডের ধরেন ডিফারেন্ট ডিফারেন্ট পার্টে যাওয়া, not like শুধু এশিয়ার কয়টা দেশ, not like শুধু ইউরোপের কয়টা দেশ, ধরেন ইউরোপের মধ্যে Eastern Europe, Western Europe, then Africa, তারপর এশিয়া, আমেরিকা, মানে পুরাটা সুন্দরভাবে ঘোরা। That was the plan.
মানুষ, পিপল সবাই অনেক সুন্দর।
আমি just go with the flow video করি, এরকম করতেছেন কেন?
এটা আপনার নতুন স্টাইল জানি কি জানে এটা পকেটওয়ালা প্যান্ট থাকলে আপনি হাত দিয়ে।
আমার মজা লাগে, লাইক শীত লাগে তো এই কারণে করি এরকম।
হ্যাঁ।
সো এরকমই আরমান আমার সাথে মজা নিতে থাকে, বাইরের মানুষ কি আমাকে আর পচাবে। সো বেসিক্যালি কোন একটা ভিডিওতে আমি ব্লগে বলছিলাম মানুষ পিপল দুইটাই বলছিলাম, সো ওইটা নিয়ে আমার সাথে সারাদিন লেগেছিল। এনিওয়েজ, আমরা হচ্ছে আজকে শপিং করতে বের হয়েছি, যে এই কাজ টাজ করে বিকালবেলা খাওয়া দাওয়া করে এখন মানে সন্ধ্যা হয়ে গেছে। আজকের প্ল্যান হচ্ছে আমরা নেফিউ, আমার আম্মু, বোন সবার জন্য টুকটাক জিনিস কিনবো অ্যান্ড আব্বুর জন্য ওয়াচ কিনবো। সো এই গিফট টিফট কেনার রিজন হচ্ছে আমি 3-4 দিন পরেই হচ্ছে ঢাকা যাব একদিনের জন্য, সো তাই সবার জন্য টুকটাক জিনিস নিচ্ছি শখ করে আর কি। অ্যান্ড এই তো, আর এখন হচ্ছে ওদের জন্য মেকআপ কিনবো, I mean স্যালুনের মেয়েদের জন্য, কারণ আমার ক্লায়েন্টদের জন্য মেকআপ লাগবে। সো আমি সেফোরাতে চলে যাই। সো অনেকেই অলরেডি জানেন ভ্যানিটি মেকওভার স্যালুনে কিন্তু আমরা ক্লায়েন্টদের জন্য ভালো ভালো প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করি অ্যান্ড দুবাই থেকে সেন্ড করি। সো সেফোরা থেকে আমি সব ব্রাইডাল আইটেমসগুলো ওদের জন্য নিয়ে গিয়েছিলাম। আর আমি আমার জন্য কিছুই কিনি নাই, কারণ আমি হচ্ছে একটু হিসাবি। সো যেহেতু আমাদের লাস্ট ফিউ মান্থসে অনেক খরচ হয়েছে অ্যান্ড সামনে আমাদের আরও কিছু হয় না যে প্ল্যানিং অ্যান্ড খরচ আছে, সো আমি এমনি উল্টাপাল্টা জায়গায় খরচ আর করি নাই নিজের জন্য। সো আমি জাস্ট ওদের জন্য যেটা আমার বিজনেসের জন্য লাগবে ওগুলোই কিনছি। তো যাই হোক, মেকআপ টেকআপ কিনে আমরা চলে যাই। এছাড়া হচ্ছে ওয়াচটা কেনা হয় নাই, পছন্দ হয় নাই আর কি। আর এখান থেকে আমরা ডিরেক্টলি চলে যাই পোকার নাইটে, মানে আরমানদের একটা ফ্রেন্ডের গ্রুপরা রাতে পোকার খেলে। সো ওখানে আমরা লেট নাইট পর্যন্ত খেলে সকালে ঘুমাইছি আর ঘুম থেকে লেট করে উঠছি। আর এখন হচ্ছে আমরা আবার শপিংয়ে বের হয়েছি। আর আজকে শপিংটা শুরু করি হচ্ছে ওয়াচ দিয়ে। সো ফাইনালি আমাদের পুলিশের দুইটা ঘড়ি পছন্দ হয়, আরমানোর একটা পছন্দ হয়। So I was thinking to gift him. আর শুধু আব্বুর জন্য না, বেসিক্যালি আম্মুর জন্য আতর নেওয়া হয়, তারপর বোনের জন্য হচ্ছে ওর যেটা যেটা পছন্দের জিনিস ওগুলো নেওয়া হয়, দেন আমার খালা, তারপর খালাতো ভাই, আর এছাড়া হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজার, ওর জন্য গিফট নেই। অ্যান্ড তারপর হচ্ছে আমার ভাই, ওর জন্য একটা আইফোন নেই, যেটা অনেকদিন আগে থেকে প্ল্যান ছিল, সো এবার নিয়ে যাচ্ছি আর কি। সো টুকটাক সবার জন্য গিফট নেওয়া হয়, বাট ওগুলার মানে কি বলে ভিডিও করা হয় নাই। সো যাই হোক, সব কেনাকাটা শেষ। এখন আসছি গ্রসারি শপিংয়ে। সো ওই ফ্লোরেই ছিল, জাস্ট একদম কাছাকাছি। আর গ্রসারি শপিংয়ে কিন্তু আরমান অনেক অনেক ভালো, মানে এখনও আমি মানে শিখতেছি কীভাবে কিনতে হয়। সো উনি বোঝে যে কোন ব্র্যান্ডেরটা নিলে ভালো হবে, দেন কোনটা ভালো, বা টয়লেট রোল কোনটা নিতে হবে, মানে he knows everything in this part. So আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, অ্যাজ যেহেতু আমি একটা ভ্লগ আপলোড করবো এই জন্য। আর বাই the way সবজিও কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এগুলো আরমানে ডিসাইড করে, সবসময় উনিই নেয়, আমি দাঁড়ায় থাকি। আর এটা হচ্ছে আমার ফেভারিট পার্ট আমার আরমানের। আমরা চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সামোসা, মানে যত রকমের হাবিজাবি জিনিস আছে এগুলো বেশি খাই নর্মালি। সো রাতে যখন মুভি দেখি বা লেট নাইটে, তো তখনের জন্য এগুলো আমাদের লাগে, সো এগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এছাড়া হচ্ছে আরমানকে আমি জ্ঞান দিচ্ছিলাম আমরা মাছ টাছ খাই না, আমরা অনেক আনহেলদি লাইফস্টাইল লিড করি, আমাদের মাছ খাওয়া দরকার। সো আমরা হচ্ছে মাছ নিছি, যদিও এখন পর্যন্ত এটা ফ্রিজেই পড়ে আছে, রান্না করি নাই, যেটা আরমান বলছিল যেটা ফ্রিজেই থাকবে আমি জানি। যাই হোক, তো শপিং করা অলমোস্ট শেষ। এখন হচ্ছে আমরা এগুলো বিল টিল দিয়ে বাসায় চলে যাব। সো শপিং টপিং শেষে আরমান বলতেছে আজকে আর বাইরে না খাই, আজকে বাসায় খাই, কারণ আজকে আমি একটা বিরিয়ানি রান্না করছিলাম and he really liked it, so he wanted to have it. But আমি হচ্ছে চাচ্ছিলাম যে না আজকে বাইরেই খাই, কারণ আমি বিরিয়ানিটা রেখে দিলে তাহলে আমার কালকে আর লাঞ্চটা রান্না করতে হবে না। সো এগুলো হচ্ছে আসলে নিনজা টেকনিক। আমরা বাইরে খেতে চলে আসছি। আর এটা হচ্ছে আফগানি রেস্টুরেন্ট একটা, নাম ভুলে গেছি কি, এটা আরমানের খুবই পছন্দের। সো মাঝে মধ্যে আমরা এই খাবারগুলো বাসায় অর্ডার করেই খাই। অ্যান্ড আজকে হচ্ছে যাওয়ার পথে খেয়ে যাচ্ছিলাম। আর এখান থেকে গিয়ে বাসায় কিন্তু অনেক কাজ আছে, লাইক যেগুলো শপিং করছে ওগুলো গুছাইতে হবে, অ্যান্ড কিছু স্যালনের প্রোডাক্টও আছে, ওগুলাও আসলে মানে অনেক সেট টেট করে রেখে যেতে হবে, যেগুলো আমরা কার্গোতে পাঠাবো আর যেগুলো হচ্ছে আমি নিজে ক্যারি করবো। সো there were things. আর এই যে গ্রোসারি শপিং, মানে এই কাজ টাজ শেষ করে রাত অলমোস্ট 1:30 2টার দিকে দেন আমরা বেডে গিয়ে ঘুমাই। So that was it guys. So this was our day and I hope you like it. So Allah Hafiz, bye.